কুমারডিহি গ্রামের রুইদাসপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরিপাড়ার যুবক পল্লব বাউরির ঝুলন্ত মৃতদেহ, বয়স বাইশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ নিয়ে যাওয়ার ঘটনায় এলাকায় ছড়ায় উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত পল্লবের পাশের পাড়ার এক বিবাহিতা মহিলার সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়ি যায়। মহিলার স্বামী বিষয়টি দেখে ফেললে ওই যুবককে আটকে রাখে ঘরের মধ্যে। এর কিছুক্ষণ পর ওই ঘর থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। বিষয়টি চাউর হতেই ছড়ায় উত্তেজনা। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুরের ঘটনা। সাইকেল, মোটর সাইকেলেও ভাঙচুর চালানো হয়। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশকর্মী আহত হন বলে স্থানীয় সূত্রে জানা যায়।
নাগাদ একটা মার্ডার হয়, পুলিশ এই খবর জানে, অথচ বাড়ির লোকও জানে, কিন্তু এখনো পর্যন্ত বাড়ির লোক পর্যন্ত জানে না। আবার যারা মেরেছে সেটা পাবলিক জানে, ঠিক আছে। পাবলিক যদি কিছু করতে যায়, পুলিশ কিছু করতে দিচ্ছে না। এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামেই, তাদের তো কোনো খোঁজ পেল না তো। এই যে মার্ডার হয়েছে কাল রাতে তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে, পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি মরণে বদল মরণ, ব্যাস। ভাই ওরা শাস্তি চায়, আমরা ওদের শাস্তি চাই, বাস এতটুকুই। আর আমরা কিচ্ছু চাই না, বাস ওদের শাস্তি চাই।
পুলিশরা নিয়ে যাবে, আমাদের জানাইলো না কিছু না, আমাদের ছেলেকে মেরে দিয়েছে। হ্যাঁ, এগুলো পুলিশের টাকা খেয়েছে,
টাকা খেয়েছে, ঘুষ খেয়েছে।
ঘুষ খেয়েছে।